আমি যন্ত্রবিজ্ঞানী AMIR HOSSEN বলছি। আমার এই উদ্ভাবিত জৈব সারের মেশিনের উপাদানগুলো দেখেন। আগে জৈব সারগুলো একটি হাউজে এরকমভাবে দলাকৃত হয়ে থাকে, তাকে তুলে আমার এই মেশিনে বিশেষ প্রক্রিয়া মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি একদম ফিনিশিং অবস্থায় হওয়ার পরে সেটা সারে রূপান্তরিত হয় এবং এই সারে যতগুলো উপাদান আছে সবটাই জৈব এবং এই জৈব সার আমাদের দেশের কৃষকের মাঝে ব্যাপক সাড়া জাগিয়েছে। এই জৈব সারটা দুই ধরনের তৈরি করা হয়, একটা গুঁড়া সার আর একটা ইউরিয়া সারের মতো দানা। এই দানাটা এখন খুব বেশি কৃষকের মাঝে জনপ্রিয় হয়ে গেছে এই জন্যে যে এটা নষ্ট হয় না এবং সেটা জমিতে সর্বভাবে ছিটিয়ে পড়ে 100% কাজ হয়। এবং শুধু আপনারা শুনে খুশি হবেন, এই দানা এবং গুঁড়া সার এখন আমাদের চীন দেশে আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে। চীন দেশে, চীনে আপনার কৃষকের মাঝে ব্যাপক সাড়া যাচ্ছে আমাদের এই বাংলাদেশের জৈব সার। এখানে উৎকৃষ্ট মানের যে উপাদানগুলো দিয়ে জৈবটা তৈরি করা হয়, ওনারা এটা পরীক্ষিতভাবে দেখে তারা খুশি আছে এবং তারা আঙ্গুর, সেব, বেদানা, নাশপাতি সবটাই ফলমূল সহ বিভিন্ন কৃষিজাতে তারা আমাদের জৈব সার ইউজ করেছে। এটা হয়তো বলবেন এটা কেমন করে এটা যাচ্ছে। আমাদের ঢাকায় যে কিছু কিছু ব্যবসায়ী মহল আছে, তারা আমাদের এই জৈব সারটা নিয়ে তারা কি চীনে রপ্তানি করেছে এবং আমদানি করেছে কিছু কিছু ভালো উন্নত মানের ইলেকট্রনিক্স দ্রব্য, এবং সেভাবে তাদের সাথে একটা চুক্তি আছে। এই জন্যে হাজার হাজার টন বললে ভুল হবে, লক্ষ লক্ষ টন জৈব সার চীন আমাদের বাংলাদেশ থেকে নিয়ে যাচ্ছে। এবং এই মেশিনটা ফুল অটো, যে ভাই এই জৈব সারটা তৈরি করতো সে আমার কাছ থেকে এখন অটোমেটিক করে নিছে। ঘন্টায় ৮ টন ১০ টন এইরকম জৈব সার তৈরি হবে, দানা এবং গুঁড়া দুটাই হবে। এটা আপনি চলেন এই সারটার ফিনিশিং দ্রব্যগুলো এখন দেখাচ্ছি। এই যে ফিনিশিং জৈব সারটা দেখেছেন, এটা আপনার ৬ মাস ১ বছরও বস্তা প্যাকেট করে রাখে দিতে পারবেন, কোনো ফাঙ্গাস পড়বে না। এবং এটা জমিতে উর্বর শক্তি বৃদ্ধি করে, যা চায়নারা পরীক্ষিতভাবে এবং গবেষণা করে তারা জিনিসগুলো এর মধ্যে কী কী উপাদান আছে সব তারা পরীক্ষা করে পাচ্ছে। যে জন্যে এরা হাজার হাজার টন এই জৈব সার বাংলাদেশ থেকে চায়না আমদানি করেছে এবং তাদের ফল ফলান্তি যেগুলো হচ্ছে সব কিন্তু জৈব সার, বাংলাদেশি, মেড ইন বাংলাদেশের তৈরি এই জৈব সার। এটা তারা নিয়ে কৃষকেরা লাভবান হচ্ছে ব্যাপক। এবং এই সারটা দুই ধরনের হয়ে থাকে। এটা আবার দেখেন আপনার ইউরিয়া সারের মতো দানা, এটা কৃষকেরা যখন জমিতে প্রয়োগ করে তখন ছিটা দেয় ইউরিয়া সারের মতো, এবং এই দানাটা খুব ভালো। এটা আপনার ১ বছরও রেখে দিতে পারবেন কোনো রাসায়নিক কেমিক্যাল ছাড়াই। এটা পুরো জৈব, ১০০ ভাগ উপাদান আছে এর মধ্যে জৈব সার। এটা আপনার ভালো ব্যাপক সারা আপনার সারা বাংলাদেশ সমাদিত এবং এগুলো মেশিন পর্যায়ক্রমে সবাই এখন নিচ্ছে এবং তারা লাভবান হচ্ছে। তাই আমাদের দেশের সার দেশেই খরচ করা হোক, বিদেশে কোনো সার, রাসায়নিক সার যেন না আনা হয়, এই জৈবই যথেষ্ট। তার প্রমাণ চীন নিজেরাই এত আধুনিক দেশ হয়েও তারা আমাদের জৈব সার তারা ব্যবহার করছে। এই জন্যে আমি বলবো আমাদের দেশে যে কৃষক ভাইরা আছে, রাসায়নিক সার বর্জন করুন, এই জৈব সার দানা, ইউরিয়া সারের মতো দানা এবং গুঁড়া দুটাই আপনি এক মেশিনে তৈরি করতে পারবেন খুব সহজে। এর জন্য আলাদা কোনো টেকনিশিয়ান লাগবে না। আমি সবাইকে শিখিয়ে দেবো ইনশাল্লাহ।